রোদে পোড়া মাটি, ঘামে ভেজা কাঁধ আর কিছু হাত, যারা শিল্পকে বাঁচিয়ে রাখে। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কোচার শহর ইউনিয়নের পালপাড়া গ্রামে মাটির মৃৎপাত্র শিল্পের একটি দীর্ঘ ও ঐতিহ্যবাহী ইতিহাস রয়েছে। পালপাড়া নামেই বোঝা যায় এটি পাল সম্প্রদায়ের বসবাসের এলাকা, যারা মূলত মৃৎশিল্পের সঙ্গে জড়িত। এই সম্প্রদায় প্রজন্মের পর প্রজন্ম ধরে মাটির নানা ধরনের শৌখিন ও গৃহস্থালী সামগ্রী তৈরি করে আসছে। মৃৎশিল্প একটি ঐতিহ্যবাহী পেশা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে আছে। এই শিল্পে নারীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমার নাম স্বপ্না রানী পাল। আমাদের কুমোরের ছোটোবেলার থেকে আমার এই কুমোর সমাজে আমার বাবা মাও করছে, আমরা হয়তো ছোটোবেলা থেকে করছি। তারপরে বিয়ে পরে এসে পাশাপাশি সংসারের কামও করা হন লাগে, ওই যাই কই রান্না বাড়ি ধোয়া পাগলা কাচা কুচু করাও লাগে, কাজও করতে হয়।
এই শিল্পে ব্যবহৃত মাটি স্থানীয়ভাবে সংগ্রহ করা হয়। এরপর সেটি বিশেষভাবে প্রস্তুত করে চাকার সাহায্যে পাত্র তৈরি করা হয়। পরে রোদে শুকিয়ে ও আগুনে পুড়িয়ে সেগুলোকে প্রস্তুত করা হয়। বর্তমানে অ্যালুমিনিয়াম ও প্লাস্টিকের পণ্যের প্রতিযোগিতায় মৃৎশিল্পীরা চ্যালেঞ্জের মুখে পড়েছেন। তবে নারীদের শ্রম আর দক্ষতা এই শিল্পকে টিকিয়ে রাখতে সহায়ক হচ্ছে। পালপাড়ার মৃৎশিল্পে নারীদের অবদান শুধু অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ। তাদের শ্রম ও দক্ষতা এই শিল্পকে জীবিত রেখেছে, যা গ্রামীণ অর্থনীতি ও সংস্কৃতির জন্য অনন্য উদাহরণ।